হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে শুভ সকাল। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। সবাই ঝটপট করে একটু জয়েন হয়ে যাও যারা যারা অনলাইনে আছো। সারদা দিদি ভাই কেমন আছো বলো? শুভ সকাল, কেমন আছো সারদা দিদি ভাই? শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। আর এস দাদা ভাই কেমন আছো বলো? সারদা দিদি ভাই কেমন আছো বলো? শুভ সকাল, কেমন আছো বলো? আচ্ছা, একদম ভালো নেই গো। কেন কেন কি হলো সারদা দিদি ভাই? কি হয়েছে? শরীর খারাপ? ভিডিও তো বানাচ্ছ দেখছি, খুব সুন্দর সুন্দর। আর ডিএস দাদা ভাই কোথায় গেলে কমেন্ট করো। আমিও ভালো নেই গো। কেন জামাইবাবু বলো? দিদি ভাই না জামাইবাবু? শুভ সকাল, কেমন আছো বলো? ভালো নেই কেন? আর ডিএস দাদা ভাই আছে। আর ডিএস দাদা ভাই বলো কেমন আছো, কি করছো? আর ডিএস দাদা ভাই আছে না টাটা দিচ্ছে? সারদা দিদি ভাই বলো কি হলো, তোমার খবর কি? আচ্ছা জামাইবাবু না দিদি ভাই বলো না ভাগ্নি? আচ্ছা খুব জ্বর, ও হ্যাঁ, এখন তো ওয়েদার চেঞ্জ হওয়ার, এখন তো শরীর খারাপ, সাবধানে থাকতে হবে। ওষুধ খেয়েছো দিদি ভাই? জামাইবাবু বলো।
ভালো আছি কিন্তু বলবো না। এই তো বলে তো দিলে ভালো আছো, আবার কি? আর ডিএস দাদা ভাই বলে তো দিলে। হ্যাঁ গো, আচ্ছা। হাফিজুল ইসলাম, হ্যালো হাই দাদা ভাই, কেমন আছো বলো? শুভ সকাল। তাও জ্বর কমছে না? আচ্ছা, তাহলে এ করো, টেস্ট করো দিদি ভাই। জামাইবু কথা বলছে না, মনে হয় দোকানে কাজ আছে। বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে। হাফিজুল দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? আমার পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে বাড়ি। অ্যাড দেখে আসি, তারপর কথা বলছি। আচ্ছা ঠিক আছে, যাও যাও অ্যাড দেখে আসো। কলকাতা, আচ্ছা। কেমন আছো বলো হাফিজুল দাদা ভাই, কেমন আছো বলো? সারদা দিদি ভাই ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা সারদা দিদি ভাই। কি করছো এখন বলো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি দাদা ভাই, তো ভালো আছি আমি। ব্রেকফাস্ট করেছো হাফিজুল দাদা ভাই, আর ডিএস দাদা ভাই, সারদা দিদি ভাই, সব সকালে খাবার হয়ে খেয়েছো সবাই? জামাইবাবু, জামাইবাবু তো অ্যাড দেখছে, একটা করে লাইক করে দাও জামাইবাবু, এ হাফিজুল দাদা ভাই। আচ্ছা, কোনো রকমই রান্না করছি। হ্যাঁ, মেয়েদের তো নিস্তার নেই গো দিদি ভাই, শরীর খারাপ হলেও কাজ করতে হয়। না এখনো খাইনি। কেন গো জ্বর হয়েছে এখনো খাওনি দিদি ভাই? আগে তো খেতে হয় না। বাজার থেকে বাড়ি এলাম, তাই তো হাফিজুল দাদা ভাই এটা বলছো, বাজার থেকে বাড়ি এসে লাইভ করেছি। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, কোনো ব্যাপার না। সারদা দিদি ভাই এখনো অনেক বাকি গো, কবে আসবে কি জানি না, ভাগ্যে হবে আসবে কি না। আচ্ছা বুঝেছো সারদা দিদি ভাই, এখনো অনেক বাকি, দেখতে পাচ্ছ তো।
জামাইবাবু জামাইবাবু কি করছো বলো, বলছো না কিছু কিন্তু। আচ্ছা, আর তার মন্ডল, হাই হ্যালো, কেমন আছো বলো? কমেন্ট সাইড হাই হয়ে গেছে। কি করছো বসে বসে? এই তো কমেন্ট পড়ছি দাদা ভাই, কমেন্ট পড়ছি। পেমেন্ট কবে? অষ্টমীর দিন এসেছে, অষ্টমীতে, অষ্টমীর দিনকেই, বুঝতে পেরেছো সারদা দিদি ভাই? আমি ভালোবাসি, তুমি কেমন? ও তুমি ভালো আছো, আমিও ভালো আছি দাদা ভাই। কোথা থেকে এলবিটা দেখছো বলো? সারদা দিদি ভাই বুঝেছো অষ্টমীর দিনকে খুশির সংবাদ। হ্যাঁ, তোমার কবে হবে? পেয়ে গেছো না এখনো পাওনি, না দেরি আছে? জামাইবাবু অ্যাড, তুমি অ্যাড দেখে যাও, তুমি আর কিছু বলো না। আচ্ছা আমি দেখছি তুমি পড়ছো। আচ্ছা ঠিক আছে হাফিজুল দাদা ভাই, কি করো কলকাতায় কাজ করো নাকি? মনে হচ্ছে এই জন্মে আর পাবো না। না না, সব পাবে দিদি ভাই, সব হবে, ধৈর্য ধরে করতে হবে। আচ্ছা আমি দেখছি তুমি পড়ছো, আমি তো শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ঠিক বলছো, ঠিক ঠিক। সারদা দিদি ভাই সব হবে, সব হবে, ধৈর্য ধরে কাজ করো, হবে হবে। আর ডিএস দাদা ভাই মনে হয় চলে গেল। জামাইবাবু কি করছো বলো? তুমি কাজে ব্যস্ত আছো নাকি দোকানে? প্লিজ যারা যারা আছো একটু কমেন্ট করো। সারদা দিদি ভাই কি রান্না করছো বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা।
হাফিজুল দাদা ভাই, তোমাকে অনেক ভালোবাসা। হাফিজুল দাদা ভাই, কি করছো?
ওমা, আইসক্রিম খাবে?
তাড়াতাড়ি যাও।
মা ছাড়বো।
জামাইবু আছে আছে। সারদা দিদি ভাই, কি রান্না করছো? নাম্বারটা দিলে না, এসো বাড়িতে এসো, নাম্বার নিয়ে যাবে। মাছের ঝাল।
কে কে আছো দেখি? মাছের ঝাল পড়ছিলাম, পোস্ত আর টমেটোর চাটনি। আচ্ছা, জামাইবাবু আছে। ধুনিরাম দাদা ভাই গুড নাইট। বেচারির কি কাজ করছে গো? হুম, আর বলো না, কাজ করছে, ঘাসের বস্তা আনতে গেছিলাম। এখন গুড নাইট। হুম, এখন যা জামাইবাবুর দিনকাল পড়ছে, গুড নাইটও বলতে হয়। ধুনিরাম দাদা ভাই কেমন আছো বলো? দোকান থেকে বাড়ি এলাম দশটায়। আচ্ছা, অনেকদিন পর এলো তোমরা আমার লাইভে। স্নান করতে গেলাম, ঠিক আছে। তারপর স্নান করে এলাম, আসলাম। আচ্ছা ঠিক আছে ধুনিরাম দাদা ভাই, ভাত খেয়ে কি রান্না করলে বৌদিমণি? রান্না হয়নি, দেরি আছে, দেরি। এখন শুয়ে পড়লাম। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো। Good night, good night.
Good night.
মাসিমা কেমন আছে বৌদিমণি? ভালো আছে, ভালো আছে। তুমি কেমন আছো, কি করছো বলো?
গীতাটা সরো।
আমি চলে এলাম, কখন খাবো? হ্যাঁ এসো এসো।
দিদি ভাই কি করছে? জামাইবু শ্রেয়া কি করছে? শ্রেয়া জ্বর কমেছে? আমি দোকানে আছি। আচ্ছা, লঙ্কা মুখিটা ঘুমাচ্ছে নাকি রে? না দিদি ভাই রান্না করছে, জ্বর হয়েছে তো রান্না করছে দিদি ভাই। সবাই উপরে আছে, আমি নিচে দোকানে আছি। আচ্ছা, খাওয়া হয়েছে? জামাইবু খেয়েছো? উপরে নিচে কোথায় নেই, উপরে নিচে কোথায় নেই। ধুনিরাম দাদা ভাই বলছে আমি শুধু শুধু বিছানায় আছি। আচ্ছা, ওটা আমার জামাইবু, বুঝতে পেরেছো ধুনিরাম দাদা ভাই? জামাইবু বলতে আমার ননদের হাজবেন্ড। সারদা দিদিভাই আছে। জামাই বলছে অ্যাট।
ওই ওই তোর ভাইকে ডাকতো, তোর ভাইকে ডাকতো। আমাদের আমাদের বাবা
সারদা দিদিভাই কখন লাইভ করো? সন্ধ্যে আটটায় না টাইম চেঞ্জ করেছো?
সেটা দাও না, আমি দেবো।
আমি জানি।
সবাই কি চলে যাচ্ছ? কমেন্ট করছো না, থাকো সবাই, ঠিক আছে? এ আচ্ছা, এ দা গগন দাদু ভাই, তুমি কি বেরিয়ে গেছো?
ওই তুই করে রে তুই আইবে তুই করতে পারবি।
আমি দেখ কি করছি।
না হলো বারোটা বাজে।
ঠিক আছে, টাটা টাটা, ভালো থেকো। ধনিরাম দাদা ভাই কান্না করছো কেন গো?
অনেক
ধনিরাম চুপ করে থাক, আমি এখন ঘুমাবো। আচ্ছা ঠিক আছে।
না ওই রাজা গেল।
এই কি হলো? ফেলে যাচ্ছিল কেন?
পায়ে ফুলবে না কারো।
আর তোরা জুতা পায়েছিল কেন? ফেলে ফেলে গেছে।
মনকে করতে হবে। ওই আমাদের কাজ এই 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 মাথা কাজ এ এ আয় আয় এই কাজ কাজ হাতটা সবই দিয়ে দেবে।
ওই পায়া লাগা যাবে।
কিছু না, এখানটায়
আবার।
না বলছি।
ওটা দিতে পারো নাকি?